আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার প্রতিটি মানুষের স্বপ্ন হল সফল হওয়া, সম্মান পাওয়া, শান্তিতে জীবনযাপন করা। কিন্তু সত্যিকার সফলতা কোথায়? টাকা পয়সায়, পদমর্যাদায়, নাকি খ্যাতিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে আমাদের বলে দিয়েছেন, সফলতার প্রকৃত রাস্তা শুধু একটাই, আর তা হল মুমিন হওয়া। আমরা দুনিয়াতে মনে করি যে ভালো একটি চাকরি বা জব পেয়ে গেল সেই ব্যক্তিই সফল, কিন্তু ইসলামের দৃষ্টিতে সেটা সফলতা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
সফল তো সে যে জাহান্নাম থেকে বেঁচে গেল এবং জান্নাত পেয়ে গেল, সেই সফল। সূরা আল মুমিনুনের শুরুতেই আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন,
قد أفلح المؤمنون
নিশ্চয়ই সফলকাম হয়েছে মুমিনরা। কিন্তু মুমিন কাকে বলে? কি কি গুণ থাকলে একজন মানুষ আল্লাহর কাছে প্রকৃত মুমিন বলে গণ্য হবে? আজ আমরা কুরআনের আলোকে সেই গুণগুলো জানার চেষ্টা করব যা আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানাতে পারে ইনশাআল্লাহ। এক, সালাতে বিনয় নম্র হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
الذين هم في صلاتهم خاشعون.
যারা তাদের সালাতে বিনয় নম্র। মুমিনদের প্রথম এবং প্রধান গুণ হল তারা সালাত আদায়ের সময় পূর্ণ বিনয় ও মনোযোগ রাখে। তাদের মন ও শরীর আল্লাহের প্রতি নিবেদিত থাকে। অন্য কোনো চিন্তা থেকে নিজেদের দূরে রেখে তারা সালাতে মনোযোগী হয়। দুই, অনর্থক বিষয় থেকে বিরত থাকা।
والذين هم عن اللغو معرضون.
এবং যারা অনর্থক কথা ও কাজ থেকে মুখ ফিরিয়ে নেয়। প্রকৃত মুমিন অপ্রয়োজনীয়, অর্থহীন এবং পাপপূর্ণ কাজ থেকে বিরত থাকে। তারা সময় ও শক্তি ব্যয় করে এমন কাজে যা ইহকাল ও পরকালে উপকারে আসে। তিন, জাকাত আদায় করা।
والذين هم للزكاة فاعلون.
এবং যারা জাকাত আদায় সক্রিয়। এখানে জাকাত বলতে আর্থিক জাকাত বোঝানো হয়েছে, যা ইসলামের একটি ফরজ বিধান। একই সাথে কেউ কেউ এটাকে আত্মার পরিশুদ্ধি হিসেবেও ব্যাখ্যা করেছেন। মুমিনরা তাদের সম্পদ থেকে জাকাত আদায় করে এবং অন্তরকে লোভ ও কৃপণতা থেকে মুক্ত রাখে। চার, যৌনাঙ্গের হেফাজত করা।
والذين هم لفروجهم حافظون.
এবং যারা নিজের লজ্জাস্থান সংরক্ষণ করে। মুমিনরা অবৈধ যৌন সম্পর্ক থেকে নিজেদের দূরে রাখে। তারা কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করে এবং কেবল বৈধ উপায়ে, অর্থাৎ স্বামী স্ত্রীর মাধ্যমে চাহিদা পূরণ করে। পাঁচ, আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করা।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
এবং যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। মুমিনরা আর্থিক, কথার বা যে কোনো ধরনের আমানত বিশ্বস্ততার সাথে রক্ষা করে। তারা আল্লাহর সাথে এবং মানুষের সাথে করা সব প্রতিশ্রুতি ও চুক্তি পূরণ করে।
ছয়, সালাতের রক্ষণাবেক্ষণ করা।
والذين هم على صلواتهم يحافظون.
এবং যারা তাদের সালাতসমূহের সংরক্ষণ করে। মুমিনরা নিয়মিত, সময় মতো এবং সঠিকভাবে সালাত আদায় করে। তারা সালাতকে অবহেলা না করে বরং এর পূর্ণ হক আদায় করে। সাত, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون.
তারাই হবে উত্তরাধিকারী যারা ফিরদাউসের উত্তরাধিকার লাভ করবে, তাতে তারা চিরকাল থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জান্নাত চাই, আমরা সবাই চাই আল্লাহর ভালোবাসা। কিন্তু জান্নাত বিনামূল্যে পাওয়া যাবে না। সূরা আল মুমিনুনের এই সাতটি গুণ শুধু মুখে বলার জন্য নয়, আমাদের জীবনের প্রতিটি কাজে তা বাস্তবায়ন করতে হবে। যদি আমরা সালাতে মনোযোগী হই, অনর্থক কথা থেকে দূরে থাকি, জাকাত আদায় করি, পবিত্রতা রক্ষা করি, আমানতের হেফাজত করি আর নিয়মিত সালাতের যত্ন নেই, তাহলেই আমরা সেই সৌভাগ্যবানদের দলে সামিল হতে পারব যাদের জন্য আল্লাহ জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করে রেখেছেন। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা এই গুণগুলো অর্জনের জন্য চেষ্টা করব, তাওবার মাধ্যমে জীবনের ভুলগুলো ঠিক করব আর আল্লাহর কাছে দোয়া করব। হে আল্লাহ, আমাদেরকে প্রকৃত মুমিন বানিয়ে দিন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।